তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি, সকলেই আপনারা ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, শুধু আপনি যন্ত্রটি বাসিয়ে দিলেই প্রেমিক প্রেমিকা হাউমাউ করে আপনার কাছে ছুটে আসবে। শুধু যন্ত্রটি বাসিয়ে দিলেই প্রেমিকা না আসার পর্যন্ত বা আপনার সঙ্গে না কথা বলা পর্যন্ত থাকতে পারবে না। তবে আপনার মন থেকে যাকে চাইবেন, আপনার মন থেকে যাকে আপনি মনের বাসনা পুরা করবেন যে আমার এই মেয়েটাকে চাই, তবে আপনি সেই মনের বাসনাটা পুরা করতে পারবেন শুধু আমার এই যন্ত্রটি দ্বারাই। এই যন্ত্রটি খুবই একটি কার্যকরী, আর এই যন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল, শক্তিশালী আছে। আপনি যদি একবার ব্যবহার করেন, আপনি যদি একবার কাজ করেন, আপনি যদি এই যন্ত্রটি একবার যদি আপনি মন থেকে দেখি তো কাজ করে কি না, তবে যদি আপনি একবার দেখেন, তাহলে এই যন্ত্রটি অবশ্যই কাজ করবে। এই যন্ত্রটি খুবই একটি পাওয়ারফুল, কারণ দেবদেব দেবতার নাম আছে, দেবদেবতার শক্তি দিয়ে এটা বানানো। এই যন্ত্রটি আপনি ব্যবহার করে দেখুন কতটুকু কার্যকরী আর কতটুকু রেজাল্ট। আপনি এই যন্ত্রটি কি দিয়ে লিখবেন, কি দিয়া করবেন, কোন সময় লিখবেন, কার উপরে লিখবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। কথা হলো যে ভণ্ড থেকে আপনি দূরে থাকুন, আজকালকার ভণ্ড থেকে আপনি দূরে থাকুন। কে আসল কে নকল বোঝা বড় দায়। কে সত্যি আর কে মিথ্যা, কে সত্য কথা বলছে, কে মিথ্যা কথা বলছে, আপনি কাকে বিশ্বাস করবেন, এইটা খুবই একটি মুশকিল হয়। আমি আপনাদেরকে খুবই একটা ইন্টারেস্টিং একটা কথা বলবো। আপনি যার কাছে যাবেন না কেন, আপনি যে লোকের কাছে যান না কেন, সেই লোকটা দেখবেন আসলে তার মন্ত্র কাজ করছে কি না। আসলে তার পরিচয় নেবেন, তার শক্তি দেখবেন, তার ক্ষমতা দেখবেন, সে আপনাকে লাইন মতো চালাইতে পারবে কি না। যদি লাইন মতো চালাইতে পারে, আপনি তার কাছে শিষ্য হয়ে যান। তো আপনাদেরকে এই বিষয় নিয়ে পরে কথা বলবো। আপনি যার মন ধরে তার কাছে শিষ্য হন, সেটা কোনো যায় আসে না। তবে আমি থাকা সত্ত্বে আপনাদেরকে কোনো পথে চলতে দিব না।
তো আপনাদেরকে মন থেকে আমি এটা দিয়ে দিলাম, আপনি যে প্রেমিক প্রেমিকা, আপনার ভালোবাসা, আপনার মনের মানুষ, আপনি যার সঙ্গে মিলন করবেন, আপনি যার সঙ্গে কাজ করবেন, আপনি যাকে ভালোবাসেন, সে আপনাকে আনার জন্য, তাকে আনার জন্য, তাকে বিবাহ করার জন্য আপনার মনের বাসনা এইটাই যে আমি তার সঙ্গে মিলন করব বা এক রাত হলেও থাকব বা একদিন হলেও তাকে আমি উচিত জবাব দেব। তো এই উচিত জবাব দেওয়ার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য আজকের এই যন্ত্রটি আপনাদেরকে দেওয়া। এই যন্ত্রটি আপনারা খুবই মনে করে, আপনি খুবই মনোযোগ সহকারে আপনি লিখবেন, লিখে তারপরে কাজগুলো করবেন। তো আপনি কিভাবে করবেন? আপনি দেখবেন যে অনেক বাজারে গেলে অনেক দেখবেন সীসার পাত পাওয়া যায়। সীসার পাত কিন্তু সবাই চেনে না। দেখবেন সীসার পাত পাওয়া যায়। আপনি সীসার পাতের উপরে আজকের দেওয়া আপনি এই যন্ত্রটি, আজকের দেওয়া স্ক্রিনে এই যন্ত্রটি আপনি লিখবেন। লেখার পরে তারপর আপনি কি করবেন, এই যন্ত্রটির দ্বারাই আপনি এই সীসার পাতটা দুইটা লিখবেন, দুইটা যন্ত্র লিখবেন। একটা যন্ত্র দিবেন আগুনের উপরে ফেলে দিবেন, আর একটি যন্ত্র দিবেন আপনি পানিতে। তো কিভাবে দিবেন আর কিভাবে লিখবেন? সর্বপ্রথম আপনি লিখলেন যে লোহার সুচ আছে না, লোহার সুচ দিয়ে আপনি ওই সীসার পাতের উপরে আপনি লিখবেন, মানে টেনে টেনে লিখবেন। লেখার পরে তারপর আপনি কী করবেন, নিচে আপনার নাম, আপনার বাবার নাম, প্রেমিকার নাম, প্রেমিকার মা থাকলে মার নাম, না থাকলে বাবার নাম দিলেন। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, ওই সীসার পাত দুটো দুটো বানাবেন, যন্ত্র দুটো বানাবেন, বানিয়ে একটা যন্ত্র দিবেন আগুনে, আরেকটি যন্ত্র দিবেন আপনি পানিতে। তো এটা কখন করবেন? ঠিক দুপুরবেলা, ঠিক দুপুরের সময় আপনি এই যন্ত্রখানা দিবেন। ঠিক দুপুরবেলা পুরো যখন 12টা বেজে যাবে আপনি তখন এই কাজটি করবেন। তো কাজটি যে করলেন, তার আগে আগে পিছনে ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ এটাতে কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকে, ব্যাকগ্রাউন্ডে আপনার আগে আসন করতে হবে। তো কিভাবে আসন করবেন, কিভাবে অনুমতি নেবেন, কিভাবে কাজ করবেন, আপনি শুধু যে যন্ত্রটি লিখলাম আর ডুবাই দিলাম বা কাজ করলাম তাতে কিন্তু নয়। এটা কিন্তু আগে আসনে বুঝতে হবে, কুশাসন হোক বা কম্বল আসন হোক বা আপনি যে কোনো একটা নর্মাল আসন হোক বা 3 রকমের ফল দিয়ে, 5 রকমের ফল দিয়ে, একটা ফল দিয়ে একটা ধূপকাঠি জ্বালিয়ে কীভাবে আসন করবেন, কীভাবে গুরুমুখী বিদ্যা মানে গুরু প্রণাম করবেন, কীভাবে আপনি দেবদেবীকে ডাকবেন, ডেকে তারপরে সন্তুষ্ট করে যে আপনি কাজগুলো করবেন, এটা কিন্তু আপনি জানেন। শুধু আপনি শিখছেন বশীকরণ কাজ করার জন্য, শুধু কাজ করলাম আর আপনি পানিতে হোক যেখানে হোক আমি ডাবিয়ে দিলাম, এটা কাজ করবে? কখনো করবে না। আগে পিছনে মন্ত্র জানুন, আগে পিছনে মন্ত্র দেখেন। তো।